আন্দোলনে ছাত্র দলের যে সকল সহকর্মীবৃন্দ শহীদ হয়েছেন, নুরুস নুরুজ্জামান জনি সহ নুরুল আলম নুরু সহ হাজারো শত শত হাজারো সহকর্মীবৃন্দ যারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদেরকে স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জনগণের কাঁধে চেপে বসা এক ফ্যাসিস্ট মাফিয়ার অপমানজনক পলায়নের মধ্য দিয়ে পার হলো ঐতিহাসিক দু হাজার চব্বিশ সাল। নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার এক অপার সম্ভাবনা নিয়ে আরও একটি নতুন বছরের যাত্রা শুরু হলো আজ থেকে। নতুন বছরের শুরুতেই দেশের বীর ছাত্র জনতাকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। একই সঙ্গে আমি সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী সমর্থকদের জানাই সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি উক্তি বিশেষভাবে স্মরণ করতে চাই। দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, কর্মমুখী এবং সময়োপযোগী করে গড়ে তুলতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া বলেছিলেন, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য অর্জনে শিক্ষা, ঐক্য, প্রগতি স্লোগান নিয়ে উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরবময় পথ চলা শুরু হয়েছিল। আজকের যারা আলোচকবৃন্দ ছিলেন, বিশেষ